ছোট শিরক সম্পর্কে আল্লাহ রসুল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না আখওয়াফা মা আখাফু আলাইকুম শিরকুল আসগার, আমি তোমাদের উপর সর্ব অপেক্ষা যেটা ভয় করছি সেটা হচ্ছে ছোট শিরক সম্পর্কে। ছোট শিরক সম্পর্কে আল্লাহ রসুল বেশি ভয় করেছেন। সাহাবা একরামরা জিজ্ঞাসা করলেন, ওয়ামা শিরকুল আসগার ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রসুল, ছোট শিরক আবার কি জিনিস? তখন আল্লাহ রসুল বললেন, আর রিয়া। এবার রিয়া কি জিনিস? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জন ছাড়া কোনো কিছু ইবাদত করা, লোক দেখিয়ে কোনো কিছু ইবাদত করা, দুনিয়াবী স্বার্থে কোনো কিছু ইবাদত করা, এটাই হচ্ছে রিয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই রিয়া এটার ব্যাখ্যা দিতে গিয়ে যেটা বলেছেন, যেরকম সহিহুল জামের মধ্যে হাদিসটি রয়েছে, আল্লাহ রসুল বলেন, যেটা বাস্তব চিত্রে দেখতে পাওয়া যায়, রিয়া কোথায় হচ্ছে দেখুন একবার। যখন আপনি মসজিদে একা নামাজ পড়েন তখন 2 মিনিট নামাজ শেষ, রুকু সেজদা এত তাড়াতাড়ি করে আপনি নামাজ পড়ে চলে যান, কি বলবো আর। তো তখন আপনি 2 মিনিট নামাজ পড়ে চলে গেলেন যখন কেউ নেই। আর যখন দেখছেন আপনার পাশে চাচা আছে, আপনার আব্বা আছে, আপনার আত্মীয় স্বজনরা আছে, আপনার পরিচিত ব্যক্তিরা আছে, আপনার গ্রামের পাড়ার লোকেরা আছে, তখন আপনি নামাজ সুন্দরভাবে পড়া শুরু করলেন, রুকু সেজদা ভালোভাবে করা শুরু করলেন, যাতে করে যে সমস্ত ব্যক্তিরা বসে আছে তারা যেন আপনাকে ভালো সুন্দর নামাজি বলে। এটাই হচ্ছে রিয়া।